আসসালামু আলাইকুম। যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন। বহুদিন ধরে ক্ষুদ্র নাগরিক হিসেবে আপনাদেরকে নিয়ে আমি লড়াই করছি। এটা আমার সফলতা না, আপনাদের সফলতা, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ারে লক্ষ লক্ষ মানুষ দেখেছে। এমনও আছে এক একটা ভিডিও দেখেছে 20 লাখ, 25 লাখ, 30 লাখ লোক পর্যন্ত দেখেছে। এই পানি নিয়ে বহুদিন ধরে আমার লড়াই ছিল। অনেকে বিরক্ত হয়েছেন, তাদের নিকট বলতে চাই, আমার লড়াইটা যদি বারবার না করি, একটা করে যদি থেমে যায়, তাহলে কিন্তু শেষ পর্যন্ত অনেক কিছু হয় না। আপনারা জানেন যে আকিজের স্পা রিভেরা আপনার 15 টাকা করেছিল 20 টাকা থেকে কমিয়ে। আজকে বাংলাদেশ প্রতিদিন পত্রিকা আমি আপনাকে একটু দেখিয়ে দেই। এই যে আজকের বাংলাদেশ প্রতিদিন পত্রিকা তারিখ সহ দেখেন, এটার এরা বিজ্ঞাপন আকারে প্রকাশ করছে হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠায়, তৃতীয় পৃষ্ঠায়, হ্যাঁ এই যে তৃতীয় পৃষ্ঠায় এই যে বিজ্ঞাপন আকারে দিয়ে দিছে যে 20 টাকা না, এখন হচ্ছে 20 টাকা, এটা 15 টাকা। এখন হয়তো আপনি পার্শ্ববর্তী দোকানে পাবেন না, হয়তো দু একদিন নতুন রেটের মাল যাইতে আপনার কাছে দু একদিন দেরি হবে। তো ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন আকিজের নামে মামলা করছে, প্রাণের নামে মামলা করছে, আপনার পার্টিস গ্রুপের মামের নামে মামলা করছে, কোকাকোলার কিনলের নামে মামলা করছে, তারপরে আপনার সিটি গ্রুপের রূপসী ফুডের নামে মামলা করছে। যত পানি আছে এরকম যারা ইচ্ছাকৃতভাবে সবাই একসাথে 2023 সালে তারা 15 টাকা থেকে পানি 20 টাকা করে ফেলছে, কইরা দোকানদার 8 টাকা 9 টাকায় কিনে আনে। আমি দোকানদারের 1 টাকা আরো খরচ ধরলাম, যদিও 1 টাকা হয় না, ফ্রিজের বিলের কথা বলে, ফ্রিজে তো শুধু পানিই রাখে না, তো মিললে তাহলে 10 টাকা ধরেন তার হিসাব, তাহলে 5 টাকা লাভ করলে এটা কি হয় না? অবশ্যই হয়। পানির দেশে পানি কেন দাম থাকবে? আর তা এখন অনেকে বলে যে ভাই পানি ঘর থেকে নিয়ে যাবেন। আপনি ঢাকা গেলে কিংবা বিভাগীয় শহরে গেলে বের হইলে অনেক সময় পানিটার প্রয়োজন হয়, কারণ বিশুদ্ধ পানির অভাব থাকতে পারে, তখন এই বোতলজাত পানিতে নেওয়া হয়। আপনি খেয়াল করে দেখবেন এখন, আগে কি কিন্তু এই মিনারেল ওয়াটার কিন্তু ছিল, এটা অনেকে এটা খেয়াল করে না, এটা কিন্তু এখন ড্রিঙ্কিং ওয়াটার, মানে মিনারেল ওয়াটারও না এটা, তো ড্রিঙ্কিং ওয়াটার, সেই মিনারেল শব্দ উঠাই দিছে, তার মিনারেল তারা দেয় না, সেটাতে হয়তো খরচ বেশি পড়ে। এটা শুধু ড্রিঙ্কিং ওয়াটার দিবেন, তারপর আপনি হাফ লিটার পানি কিনতে গেলে আপনার পানির মধ্যে ঝামেলা করেন। তো বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের নিকট পৌঁছাইছে জনগণের দাবি আপনাদের কল্যাণে, আপনাদের সহযোগিতায়। এই জন্য বলছি, জনগণের দাবি নিয়ে যখন যে কাজ করতে আসি, দয়া করে সেটা লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিবেন, তাহলে আমার ক্ষুদ্র নাগরিক হিসেবে পরিশ্রমটা সার্থক হবে এবং শেষ পর্যন্ত আমরা পানির দাম কমাতে কোম্পানিকে বাধ্য করতে পেরেছি, এটাই হচ্ছে আমাদের সফলতা। এইভাবে সরকার করুক, কোম্পানি করুক, ব্যক্তি করুক, আমি করি, যখনই আমরা ভুল পথে যাব সেটা আপনারা যেরকম সমালোচনা করবেন, আর আমার তো কাম আছেই। এটা বিএনপি করুক, আওয়ামী লীগ করুক, জাতীয় পার্টি করুক, ডক্টর ইউনূস করুক, ছাত্ররা করুক, কাউকে ছাড়া যাবে না। এবং আমি করলে আমাকে আপনারা ছাড়বেন না। এটাই হচ্ছে গণতন্ত্র।
এটাই হচ্ছে মানুষ সঠিক পথে থাকার আসল জায়গা। কেউ ভুল করলে আমরা দেখবেন, আপনারা অনেক সময় পলিটিক্স করলেন, নেতা ভুল করলে, ভুল করলেও জি, পরে নেতাও নাই আমনেও নাই, ভুল করলে ধরিয়ে দেওয়ার মানসিকতা তৈরি করতে হবে। আপনি আপনার সন্তানকে যেরকম ভুল ধরিয়ে দেন, আপনার পরিবারের সদস্যকে, বন্ধুকে ভুল ধরিয়ে দেওয়া লোকটা বিরক্তিকর হয়, কিন্তু সে কিন্তু কল্যাণের পথ বয়ে আনে। তো এই কারণে কোম্পানি যতটা ভুল করবে, এর কোম্পানি কত কোটি টাকার মালিক, কোন ইন্ডাস্ট্রি আমার তো দেখার কিছু নাই। আমি যখন পানি নিয়ে ভিডিও বানাইছি, সকল পানির বড় বড় কোম্পানি আছে না, আকিজ বলেন, মাম বলেন, প্রাণ, কয় ভাই আপনার নামে তো মামলা করে দিব। আমি কেরে ভাই মামলা করে দিত, ক মামলা করে দিত, পরে এরাই মামলা খাইছে একসাথে 7 কোম্পানি। এখন সব লাইনে আইতেছে, আসতেই হবে। বাংলার মাটিতে কোনো রাজনৈতিক দল, কোনো প্রতিষ্ঠান, কোনো শিল্প গ্রুপ আর পারবে না, পারবে না, পারবে না অন্যায়ভাবে জবরদখল করে কোনো টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য। সেটা কোম্পানির কোনো প্রোডাক্ট বলেন আর রাজনৈতিক কোনো প্রভাব বলেন, কোনো প্রভাবই পারবে না। জনগণ খেপে গেছে। এই আপডেট প্রজন্ম, ইন্টারনেটের প্রজন্ম এবার লড়াই করবে অনলাইনে, অফলাইনে। আর আমি তো আছি বহুদিন ধরে আপনাদের সাথে। ইনশাল্লাহ মহান আল্লাহ পাক যদি সুযোগ দেয়, দয়া করে, তাহলে আমি আরো লড়াই করব। আমি একমাত্র মহান আল্লাহ পাককে ভয় পাই। বাংলার কোনো মানুষকে, কোনো দলকে, কোনো প্রতিষ্ঠানকে ভয় পাওয়ার কোনো প্রশ্নই আসে না। আল্লাহ হাফেজ।